গভর্নমেন্ট রেজিস্টার্ড চিকিৎসক আমি হাকিম মোহাম্মদ আবুল কালাম। আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মাস্টারবেশন বা হস্তমৈথুন। হস্তমৈথুন কি? হস্তমৈথুন তরুণদের এক ধরনের উত্তেজনামূলক যে যৌন উত্তেজনা উঠছে তার যে একটা ভীষণ, সেটা হচ্ছে কে হস্তমৈথুন করছে হাত দিয়ে, হয়তো কোনো কিছুতে ঘষাঘষি করে হলেও হস্তমৈথুন করছে। এই হস্তমৈথুন আমাদের যে ক্ষতির দিকগুলো হচ্ছে সেটা হচ্ছে আমাদের শারীরিক ক্ষতি হচ্ছে, যৌন শক্তি কমে যাচ্ছে, তার ভারসাম্যহীনতা, ব্রেনের ক্ষতি, বুদ্ধিজ্ঞান কমে যাচ্ছে। এই কারণের জন্য আমাদের কিন্তু তরুণ সমাজের যে অধিকাংশ ছেলেপেলেরা আছে অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে তাদের কিন্তু লেখাপড়া পিছিয়ে যাচ্ছে। তো একবার নয়, বারবার করছে। দেখা যাচ্ছে এমনও ব্যক্তি আছে যে দুইবার, তিনবার, পাঁচবার পর্যন্ত হস্তমৈথুন করছে, এমন কিন্তু রেকর্ড আছে। তাই আমরা এই হস্তমৈথুন থেকে কিভাবে ফিরে আসবো? আসলে মূলত বিষয়টা হচ্ছে আমরা যে এখান থেকে ফিরে আসতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পর্নোগ্রাফি থেকে ফিরে আসতে হবে, খারাপ মন্তব্য থেকে ফিরে আসতে হবে, খারাপ নেশা থেকে ফিরে আসতে হবে, খারাপ কোনো কিছু মনে করা যাবে না, এমন কাজ করলে আমরা ফিরে আসতে পারবো। তার পাশাপাশি আমরা নিজেকে, যারা অভ্যস্ত আছি, আমরা নিজেকে বিশেষ করে কাজে মনোযোগী থাকব, বই পড়াতে বসে থাকবো, নামাজ না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এমন সময় দিব যাতে আমরা এই ধরনের দিকের আমাদের কোনো খেয়ালই থাকে না। এই বিষয়গুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা এখান থেকে ফিরে আসতে পারবো আশা করি। তো আরেকটা বিষয় হচ্ছে যারা একেবারেই এই ধরনের সমস্যা হস্তমৈথুন করতে করতে বা মাস্টারবেশন করার ফলে যারা নিস্তব্ধ হয়ে গেছে তাদের জন্য বলবো, আপনারা অশ্বগন্ধা, আলকুশি, শিমুল এটি যদি নিয়মিতভাবে গরুর দুধের সাথে এক চামচ পরিমাণ পাউডার মিক্সার করে এক চামচ পরিমাণ পাউডার গরুর দুধের সাথে নিয়মিতভাবে দুবেলা খেতে পারেন, আশা করি আপনারা এখান থেকে মুক্তি পাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।